কার্শিংয়ের বাড়িঘরগুলো দেখছো কত উঁচু উঁচুতে, মনে হচ্ছে খুলে খুলে পড়ে যাবে নাকি বাড়িঘরগুলো। শুভ সকাল সবাইকে। আজ আমি শিলিগুড়িতে ছিলাম, আর শিলিগুড়ি থেকে আজ আমি যাব দার্জিলিংয়ে। এখানে আমার একটা ফ্রেন্ড ছিল, হ্যাঁ, তার কাছে আমি থাকলাম এক রাত। তো কালকে রাতের দিকে ঢুকেছি, রাতটা কাটিয়ে আজকে আমি শিলিগুড়ি থেকে দার্জিলিং যাব। আমি পুরোপুরি রেডি, ঠিক আছে। এই আমার সাইকেল, সাইকেল পুরো সেট আপ করে নিয়েছি। আর এখন বাজে সাতটা চৌত্রিশ, আর আমি বেরিয়ে পড়বো, কারণ দার্জিলিং দার্জিলিং হচ্ছে তোমার পাহাড়ি এলাকা, পথ চলতে আমার অনেকটা কষ্ট হবে, তাই আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। সো আমার এগুলো হচ্ছে বন্ধু, ঠিক আছে, এই আমার বন্ধু, ক্লাসমেট, আমরা একসাথে পড়াশোনা করেছি, আমাদের ওখানকারই। আর এই একটা দাদা আছে এখানে, এও থাকে এখানে। তো সারা রাত এখানে থাকলাম, খুব ভালো পরিষেবা আমি পেলাম, ঠিক আছে। তো আজ আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো ঠিক আছে, আছে তাহলে,
ঠিক আছে।
আর কিছু বলতে চাও তোমরা আমার ভিডিওর থ্রুতে? হ্যাঁ, কিছু বলতে চাও? বলো বলো।
আমি একটাই চাই যে তোমার জার্নিটা যেন ভালো হয়, ঠিক আছে, ভালোভাবে যাও।
আচ্ছা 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 আচ্ছা, thank you. অবশ্যই আমি চেষ্টা করবো ভালোভাবে যাওয়ার। হ্যাঁ, আমি উত্তরবঙ্গের কিছু কিছু জেলাতে আমি ট্রাভেল করবো, হয়তো সম্পূর্ণ সম্ভব নয় সম্পূর্ণ জেলাগুলোতে, তো আমি চেষ্টা করবো ট্রাভেল করার, ঠিক আছে। তো চলো, কথা হচ্ছে। তো এই মুহূর্তে আমি দার্জিলিংয়ের পথে রয়েছি, দার্জিলিং যাচ্ছি আজকে আমি, মালদা to দার্জিলিং ট্রাভেল করছি সাইকেল নিয়ে। সাইকেলটা তোমরা দেখতেই পাচ্ছ। দার্জিলিংয়ের অনেকটা কাছাকাছি আমি চলে এসেছি। আমি এখানে একটা জিনিস লক্ষ্য করছি যে রাস্তাগুলো খুব খাড়া খাড়া, ঠিক আছে, সাইকেল নিয়ে চলাই যাচ্ছে না। তো স্থানীয় সূত্রে জানতে পারছি যে তুমি সাইকেল নিয়ে উপরে চড়তে পারবে না, সারাদিন সাইকেল চালালেও তুমি পৌঁছতে পারবে না দার্জিলিং, কেননা রাস্তা এতটা খারাপ তুমি যেতেই পারবে না, ঠিক আছে। তো এটা একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো। যদি দার্জিলিংয়ের উচ্চতা ধরা হয় তাহলে হচ্ছে সাত হাজার ফিট, ঠিক আছে, এত উচ্চতা রয়েছে দার্জিলিং। তো আমাদের বেসিক্যালি আমাদের মালদা ডিস্ট্রিক্টের যে সমস্ত দক্ষিণবঙ্গের জেলাগুলো আছে ওগুলো কমসে কম তিন হাজার আড়াই হাজার ফিট উচ্চতা হয়, বাট এটা হচ্ছে তিন হাজার আড়াই হাজার ফিট উচ্চতা হয় না, বাট এটা ডবল। সো ফাইনালি দার্জিলিং ডিস্ট্রিক্টে প্রবেশ করব এখন। এই মুহূর্তে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কারশিয়াং। হুম, কারশিয়াং এখান থেকে পনেরো কিলোমিটার যেতে হবে। তো কারশিয়াং পার করে হচ্ছে দার্জিলিং, ঠিক আছে। তো এতটা পাহাড় রয়েছে খাড়া, এটা পুরোটা হচ্ছে তোমার রোহিণী পার্ক, ঠিক আছে, রোহিণী টি গার্ডেন। তো আমার দুষ্কর হয়ে পড়ে যাচ্ছে, ঠিক আছে। পাহাড় রাস্তা যদি তুমি ধরো দেখো, তাহলে একবার এদিক তোমাকে যেতে হবে, একবার এদিক যেতে হবে, একবার এদিক, একবার ওদিক, এই করে তোমাকে উপরে চড়তে হবে। তো আমি তো এদিক ওদিক করতে আমি মাথা ঘুরে পড়ে যাবো এত উপরে চলতে গেলে, তা আবার সাইকেল নিয়ে। এই দেখো নেপাল, ভুটান, কারশিয়াং, দার্জিলিং, এই সমস্ত বাসগুলো তোমরা দেখতে পাবে। আমাদের মালদা ডিস্ট্রিক্টে দক্ষিণবঙ্গে এরকম বাস দেখা যায় না ইয়ার। হ্যাঁ, মোটা মোটা বাস, ঠিক আছে, কত মোটা দেখো।
ওই যে দেখা যাচ্ছে উপরে মাথার উপরে ওটা হচ্ছে কার্শিয়াং, ঠিক আছে? তো ওখানে যেতে হলে আমাকে না আরও সাত থেকে আট কিলোমিটার যেতে হবে, তারও বেশি হবে মনে হয়। তো আমি এই যে এটা দিয়ে আসলাম পুরো একবারে ঘুরে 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 ঘুরে, আবার এটা দিয়ে আসলাম এই যে এটা দিয়ে, হ্যাঁ এই যে রাস্তাটা, তারপর এটা দিয়ে চলে গেছে উপরে, একবারে ঘুরে ঘুরে আবার একবার মাথাতে। হ্যাঁ, পাহাড়ের রাস্তা তো আর সোজা করা যায় না। অনেক দূর চড়ার পর এই শিব শিবের মন্দিরটা দেখতে পেলাম। আর এখনও আমাকে অনেক দূর চড়তে হবে, ঠিক আছে? এই যে তোমরা দেখতে পাচ্ছ রাস্তাগুলো অনেকটা দেখা যাচ্ছে। হ্যাঁ, পুরো একবার ওই মাথাতে যে বাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ ওখানে উঠতে হবে আমাকে। তো না করো এখন একটা আটত্রিশ বাজে, আমার বৈকাল পাঁচটা বাজবেই, পাঁচ থেকে ছটা বাজবেই, কারণ এদিকের রাস্তাগুলো একটু খাড়া টাইপের। হ্যাঁ, অনেকটাই উঠেছি ওই নিচ থেকে। আমি কার্শিয়াংয়ে আমি কার্শিয়াংয়ে চলে এসেছি। হ্যাঁ, একটা ভিউ পয়েন্ট ছিল। আর যে তোমরা রাস্তাটা দেখতে পাচ্ছ, আর কিছু দূর আমাকে উঠতে হবে। আর উপরে যতই উঠছি ততই ঠান্ডা লাগছে, ঠিক আছে? উপরে আবহাওয়াটা খুব ঠান্ডা। আর উপরে তোমরা দেখতে পাচ্ছ ধোঁয়াশার মতো, এটা ওগুলো সব হচ্ছে মেঘ, ঠিক আছে? আর কার্শিয়াংয়ের মেন টাউনের দিকে নিয়ে যাবো তোমাদেরকে। আর কিছু দূর আমাকে উঠতে হবে, আর তিন কিলোমিটার উঠলেই হয়তো মেন টাউন পেয়ে যাবো। তো চলো উপরে উঠে যাক। আর সাইকেল দিয়ে হেঁটে হেঁটে উঠছি তো ইয়ার খুব কষ্টকর মনে হচ্ছে। কার্শিয়াং এখন আমি আছি, আর এটা হচ্ছে টয় ট্রেন। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এই প্রথমবার টয় ট্রেনটা দেখছি আমি। চলে গেল। এই মুহূর্তে আমি দার্জিলিং জেলার কার্শিয়াং শহরে আছি। আর কার্শিয়াংয়ে উঠতে আমার খুব কষ্ট হয়েছিল, কারণ হেঁটে হেঁটে পুরোটা উঠলাম। আমি জানি না রাস্তা একটু খারাপ, রাস্তা খারাপ না, রাস্তা পুরো খাড়া, ঠিক আছে? তো আর কার্শিয়াং শহরে এসে আমার সাইকেলের চেন একটু ঢিল হয়ে গেল, তো সেটা টাইট করার জন্য আমি দোকান খুঁজছিলাম, প্রায় এক ঘন্টা ধরে খুঁজছিলাম দোকান, কিন্তু একটা দোকানও পেলাম না। অবশেষে একটা বাইকের দোকান পেলাম, ওখানে চেনটা টাইট করলাম। তো জানতে পারলাম কি এখানকার লোক সাইকেলই চালায় না, সাইকেলের দোকান থাকে কোথা থেকে, ঠিক আছে? তো চলো, আর কমসে কম আমি সাত হাজার ফিট উঁচুতে রয়েছি, আর এখানকার আবহাওয়া অনেকটাই ঠান্ডা।
What did happened to the last ten?
I ran away with my life, fast forward.
আমি এই মুহূর্তে কারশিয়াংয়ে আছি, আর এটা বোঝা যাচ্ছে না याর যে উপরে চড়ে আছি, পুরো সমতল মতো মনে হচ্ছে। আর পাশ দিয়ে একটা টয় ট্রেন লাইন চলে গেছে, তো টাইমলি যাতায়াত করে প্রত্যেক দিন।
I had to leave you, but
আর যে রাস্তা ধরে আমি যাচ্ছি সেটা দার্জিলিং দিয়ে চলে গেছে, তো দার্জিলিংয়ে তো যাবো না, কার্শিয়াংয়ে স্টে করবো।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.